তো আজকে আমরা কথা বলবো চুল প্রতিস্থাপনের দ্বিতীয় দিন আমরা কিভাবে বাসায় বসে ব্যান্ডেজটা রিমুভ করতে পারি। আপনারা দেখবেন সার্জারি পরবর্তীতে মাথার পেছনের অংশে সাদা কালারের সাদা মাইক্রোপোর দিয়ে একটা ব্যান্ডেজ থাকে। এটা মূলত দেওয়া হয় কেন? আপনারা যদি হেয়ার ট্রান্সপ্লান্টের বিষয়ে একটু ঘেঁটে থাকেন জানবেন, দুইটা পার্টিকুলার ডোনার থেকে চুল নিলে আপনার ভালো ডেন্সিটি দেওয়া যায়। এর মধ্যে একদম কমন কমন জোন হচ্ছে মাথার পেছনের অংশ, যেখানে অসংখ্য চুল থাকে এবং এই চুল এখান থেকে আমি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার গ্রাফট যখন চুল নেওয়া নিব তখন কিন্তু এই জায়গাটা একটু ছোট ছোট মাইনর স্কার হবে। এই স্কারগুলোতে আপনার যে কোনো সময় খোলা রাখলে এখানে আপনার ইনফেকশন হওয়ার চান্সেস থাকবে। এই ইনফেকশনটা বন্ধ করার জন্যই আমরা মূলত ব্যান্ডেজটা দিয়ে থাকি। এই ব্যান্ডেজটা করা হয় সার্জারি শেষে একটা নির্দিষ্ট পরিমাণ অয়েনমেন্টের লেয়ার দিয়ে গজ পিস দিয়ে ভালোভাবে ট্যাপিং করে দেওয়া হয়, যাতে কোনো ধরনের ইনফেকশন টাচ করতে না পারে। এছাড়া তো আমাদের অ্যান্টিবায়োটিক চার্জ থাকে, তাও বাহ্যিক কোনো ধরনের ইনফেকশন যাতে এটাতে প্রবলেম না হয় সেজন্য আমরা ব্যান্ডেজটা করে থাকি। তো আজকে আমরা মূলত কথা বলবো সার্জারির দ্বিতীয় দিন যখন একটা পেশেন্টের ব্যান্ডেজ রিমুভ করতে হয়, আপনি বাসায় বসে কিভাবে ব্যান্ডেজটা রিমুভ করতে পারেন এবং পরবর্তীতে সার্জারির ব্যান্ডেজ রিমুভের পরবর্তী দিনগুলো অর্থাৎ তৃতীয় তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত আপনি কি কি জিনিস মেনটেন করলে আপনার প্রপারলি মেনটেন করলে আপনার চুলগুলো সুন্দর এবং সতেজ থাকবে। তো আসেন শুরু করা যাক। তো শুরুতে আমি বলেছিলাম যে আজকে ধরেন আপনার সার্জারি হয়ে গেছে, সার্জারি হয়ে যাওয়ার পরে আপনার আজকে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিন আপনার ব্যান্ডেজ পিছনে মাথার ব্যান্ডেজটা রিমুভ করতে হবে। আপনি দেখবেন অনেকেই সামনে একটা ট্যাপ ট্যাপের মতো দিয়ে দেয় অথবা সামনে একটা ব্যান্ডের মতো দিয়ে দেয় যাতে একটা ভালো টাইট থাকে। এটা করা হয় মূলত আপনার যখন যখন আপনার সার্জারি হয়, সার্জারিতে অনেক পরিমাণ অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, অর্থাৎ ফ্লুইড দেওয়া হয়। এই ফ্লুইডগুলো কিন্তু আপনার শরীর থেকে বের হয়ে ফেসে চলে আসতে পারে। যখনই আপনি সার্জারি করবেন সার্জন কিন্তু আপনাকে বলে দিবে ঝুঁকে কাজ করবেন না। ঝুঁকে কাজ করলে কি হয়, অতিরিক্ত যে অ্যানেস্থেশিয়াটা আছে সেটা পানি আকারে আপনার ফেসে আসতে পারে এবং সার্কুলেট হয়ে ফেসটা সয়েল হয়ে যেতে পারে, যেটা দেখতে একটু খারাপ লাগতে পারে। সেজন্য আপনার সার্জারি পরবর্তীতে আপনার মাথার সামনের ফোরহেড অংশতে একটা ব্যান্ডেজ বা ট্যাপিং করা হয়। তো আসেন আমরা ফার্স্ট স্টেপে আসি, ব্যান্ডেজটা আপনি কিভাবে রিমুভ করবেন। প্রথমত হচ্ছে আপনি যদি বাসায় থাকেন, আপনার বাসায় আশেপাশে কিছুই না থাকে, তাহলে আপনার কাছে অন্তত একটা সিজার থাকবে এবং আপনি চেষ্টা করবেন একটা পরিষ্কার টাওয়াল রাখার জন্য এবং বাসায় যদি আপনার কিছুই না থাকে, আপনি জাস্ট পানিটাকে ফুটাবেন, একটা একটা পাত্রতে পানি ফুটাবেন, পানি ফুটিয়ে ওই পানিটাকে আপনি ঠান্ডা করবেন, ঠান্ডা করে আপনি নিয়ে নেবেন ব্যান্ডেজটা বা ড্রেসিং করার জন্য। দেন আপনি সিজারের সহায়তায় এই জায়গার অংশের একটা টেপের কোনা কেটে নেবেন, বাস এটাই হয়ে গেল। এবং এই কোনা কাটার পরেই আপনার জাস্ট একটু টান দিলেই আপনার পুরো ব্যান্ডেজটা খুলে আসবে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম প্রসেসে আপনি ব্যান্ডেজটা খুললে ইজিলি খুলে যাবে, কোনো ধরনের অসুবিধা আপনার হবে না। দেন এখানে কিছু লেয়ার থাকবে, এই লেয়ারগুলোকে আপনি চাইলে আপনার ক্লিনিক থেকে দেওয়া নর্মাল স্যালাইনের সলিউশনটা দিয়েও করতে পারেন, অথবা আপনি আপনার যে যেভাবে প্রসেসটা বলেছি যে গরম পানিকে ফুটিয়ে দেন ওইটাকে ঠান্ডা করে, পানিকে ফুটিয়ে এবং গরম পানিটাকে ঠান্ডা করে দেন আপনি ওইটা ইউজ করতে পারেন। ইউজ কীভাবে করবেন, জাস্ট গজ বা আপনার যে পরিষ্কার টাওয়ালটা আছে সেটা একটু চুবিয়ে নেবেন, চুবিয়ে এটাকে একটু নিংড়ে নিয়ে দেন ওইটা গজ পিসটা আপনার মাথার পেছনের অংশে ঘুরিয়ে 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 মুছে নেবেন, যাতে আপনার ব্যান্ডেজ সার্জারির সময় যে ব্যান্ডেজটা করা হয়েছিল সে ব্যান্ডেজে ব্যান্ডেজ করার সময় যে অয়েনমেন্টের একটা লেয়ার ছিল আপনার মাথার পেছনের অংশে, যাতে ইনফেকশন যাতে টাচ করতে না পারে, সে লেয়ারটা যাতে ভালো করে মুছে যায় এবং পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ আপনি যাতে আপনি যখনই ব্যান্ডেজটা খুলবেন, খোলার পরে যে অয়েনমেন্টের লেয়ারটা আছে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেবেন। এতে কি হবে, আপনার আলাদা কোনো আস্তর থাকবে না। এতে কি হয়, যখন আপনার পিছন অংশ থেকে মাইনর ছোট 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 স্কার থাকে, স্কারের স্কারটা যখন একটা অয়েনমেন্টের লেয়ার দ্বারা আবৃত থাকে, তখন এই অয়েনমেন্টের উপর আমরা আবার অয়েনমেন্টের লেয়ার দিচ্ছি, তখন দেখা যায় আমি বাইরে থেকে তো প্রোটেকশন দিচ্ছি, কিন্তু এই অয়েনমেন্টের কারণে যে স্কারগুলো আছে সেগুলো প্রপারলি হিল হতে পারে না। তো এটাও দেখতে হবে যে আমি অয়েনমেন্টের লেয়ারটা কতটুকু দিতে পারবো এবং কতটুকু পরিষ্কার করতে হবে। তাই যখন অয়েনমেন্টের লেয়ার দিবেন, দেওয়ার আগে অবশ্যই প্রতিবারই আপনি টাওয়েলটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে আপনার সেকেন্ড স্টেপ হচ্ছে অয়েনমেন্ট। অয়েনমেন্ট আমি বলেছি যে অয়েনমেন্টটা অল্প করে নেবেন, অল্প করে নিয়ে জাস্ট একটু হালকা লেয়ার দিয়ে দিবেন এবং এই কাজটা আপনি সকালে এবং রাত্রে দুবার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের ইনফেকশন আপনার হবে না এবং খুব স্বাচ্ছন্দ্যে আপনি থাকতে পারবেন। এটা হচ্ছে আপনি কিভাবে কোন প্রসেসে ব্যান্ডেজটা রিমুভ করবেন। দেন আসা যাক, আমি ব্যান্ডেজ রিমুভ করার পরবর্তীতে তৃতীয় দিন থেকে সপ্তম দিন আপনাকে কি কি জিনিস মেনটেন করতে হবে। যদি আপনি ভালো রেজাল্ট চান এবং আপনি যদি এগুলো নিয়ে খুবই সিরিয়াস থাকেন, তাহলে আমি বলবো আপনাকে এই জিনিসগুলো মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে আমরা সার্জারির পরে প্রথম দুই দিন প্রথম দুই দিন কিন্তু পেশেন্টকে বলে দিই কোনো ধরনের টাচ করা যাবে না, কোনো ধরনের আনুষঙ্গিক আঘাত পাওয়া যাবে না এবং মাথা বেশি নিচে ঝুঁকে কাজ করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে পেশেন্টকে ঘুমানোর সময় একটু নিয়মাবলী বলে দিই, যেমন স্ট্রেটলি ঘুমাতে হবে এবং বাসা থেকে বের হওয়ার সময়, বাসা থেকে বাসায় এন্ট্রি করার সময় দরজা খোলার সময় সাবধানভাবে থাকতে হবে এবং পর্দা থেকে পর্দা থেকে অবশ্যই পর্দা থেকে পর্দা অ্যাভয়েড করতে হবে, কারণ পর্দা আঁশ জাতীয়, এই আঁশ জাতীয় জিনিস যখন চুলের সাথে লাগে, চুলের সাথে লেগে চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই জিনিসগুলো মেনটেন করতে হয় প্রথম দুদিন। এরপর তৃতীয় থেকে তৃতীয় দিন থেকে সপ্তম দিন আবার কিছু নিয়মাবলী থাকে আপনার। প্রথম দুদিনের পরবর্তীতে ব্যান্ডেজ হয়ে গেলে পরে তৃতীয় থেকে চতুর্থ দিন, তৃতীয় দিন আর চতুর্থ দিন আপনাকে সেম প্রসেসেই কিন্তু স্প্রে কন্টিনিউ করতে হবে। অর্থাৎ আপনাকে যে ক্লিনিক থেকে নর্মাল স্যালাইনের স্প্রে বোতল দিয়ে দেওয়া হয়েছে, সেই স্প্রে বোতলটা আপনাকে ঘন্টাখানিক পর পর মাথার যে ট্রান্সপ্লান্টকৃত এরিয়া আছে সেখানে ঘন্টাখানিক পর পর স্প্রে করতে হবে। দেন পঞ্চম এবং ষষ্ঠ দিন, পঞ্চম এবং ষষ্ঠ দিন কি করতে হবে? পঞ্চম এবং ষষ্ঠ দিন আপনি জাস্ট আপনার বাসায় যদি একটা পাতিল থাকে, সে পাতিলে পানি ফুটাবেন, পানি ফুটিয়ে রেখে দেবেন এবং ওই পানিটাকে গ্লাস বা কাপের সহায়তায় উপর থেকে ঢালবেন, টাচ করা যাবে না, এটা খেয়াল রাখবেন। গ্রাফ কিন্তু তখনও টাচ করা যাবে না, জাস্ট উপর থেকে পানিটা ঢালবেন। এবং পঞ্চম এবং ষষ্ঠ দিন এই কাজগুলো আপনি করবেন অনলি থার্টি মিনিটস, মানে আপনার যে তৃতীয় এক প্রথম দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত যে ঘন্টাখানিক পর পর স্প্রে করার যে একটা হ্যারাসমেন্ট ছিল বা আপনার বিরক্ত, অনেকে বিরক্ত করে এই জিনিসগুলো কাজ করতে করতে, কারণ মানুষ মানুষ এখন এখনকার মানুষ এত এতটা ধৈর্যশীল না যে ঘন্টাখানিক পর পর নিয়মাবলী মেনে মেনে আপনার স্প্রে করা। তো চতুর্থ দিন চতুর্থ দিন পর আপনার এই হ্যারাসমেন্টগুলো আপনার চলে যাবে। দেন পঞ্চম এবং ষষ্ঠ দিনে কিন্তু আপনি ইজিলি ইজিলি কিন্তু সব কিছু মেনটেন করতে পারবেন। পঞ্চম এবং ষষ্ঠ দিন কাজটা ইজি হয়ে যাওয়ার কারণ হচ্ছে জাস্ট আধা ঘন্টা আপনাকে জিনিসগুলো মেনটেন করতে হয়, এরপরে আর কোনো ধরনের কিছু মেনটেন করতে হয় না। পঞ্চম এবং ষষ্ঠ দিন জাস্ট পানিটা আধা ঘন্টা উপর থেকে ঢালবেন। মনে রাখবেন, এটা যদি ভালোভাবে মেনটেন করেন, সপ্তম দিন যখন আপনি শ্যাম্পুটা করতে আসবেন তখন কিন্তু আপনার কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনি ইজিলি খুব স্বাচ্ছন্দ্যভাবে শ্যাম্পুটা করে চলে যেতে পারবেন। আমার অনেক পেশেন্টই আছে যে সপ্তম দিন সপ্তমতম দিন এসেছেন এবং দেখা যাচ্ছে যে তার শ্যাম্পু করার সময় প্রচুর পেন হচ্ছে এবং যখন আমি শ্যাম্পু করছি তখন দেখা যাচ্ছে তার ময়লা যেগুলো আছে, ক্রাস্ট যেগুলো আছে, ফ্যাটের কণা যেগুলো আছে, সেগুলো কিন্তু জমে শক্ত হয়ে গেছে এবং চুলের সাথে ভালোভাবে লেগে গেছে এবং স্কিনের সাথে লেগে গেছে, যার কারণে দেখা যাচ্ছে শ্যাম্পু করার সময় ওনার প্রচুর ব্যথা হচ্ছিল। এই জিনিসগুলো একটু ভালোভাবে মেনটেন করার চেষ্টা করবেন। আর যেভাবে আমি ব্যান্ডেজটা রিমুভ করতে বলেছি সে সেম প্রসেসে যদি আপনি ব্যান্ডেজটা রিমুভ করেন এবং তৃতীয় থেকে সপ্তম দিন পর্যন্ত আপনাকে যে যে প্রসেসগুলো বলেছি সেগুলো যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন, আশা করা যায় আপনার ট্রান্সপ্লান্টের রেজাল্ট ভালো আসবে।
অবশ্যই দেখার বিষয় রয়েছে আপনি ট্রান্সপ্লান্টটা কোন ক্লিনিক থেকে করেছেন। যে যদি ভালো ক্লিনিক থেকে করে থাকেন আপনাকে একটা প্রপার গাইডলাইন ক্লিনিক থেকেই দিয়ে দিবে। তাও যারা যারা এই জিনিসগুলো নিয়ে কনফিউশন থাকেন, প্রতিনিয়ত ইউটিউবে এগুলো নিয়ে সার্চ করে থাকেন, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার এই যে যে নিয়মগুলো আমি বলেছি সেই নিয়মগুলো যদি আপনি প্রপারলি মেনটেন করতে পারেন, অবশ্যই আপনার রেজাল্টটা প্রপার প্রপার ওয়েতেই আসবে এবং ভালো রেজাল্টই আসবে, আমি আশাবাদী। এখন শ্যাম্পুটাও আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে শ্যাম্পুর বিষয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিও পর্যন্ত বা নেক্সট ভিডিও আপনাদের কাছে আসার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই আমি এখানে নেক্সট সামনে থেকে ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেডের জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন, আমাকে গ্রো করতে সহায়তা করেন, তাহলে আমি ইন্সপায়ার হব এবং আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে সামনে পেশ করার চেষ্টা করব। এবং আপনারাও কমেন্ট সেকশনে লেখেন আপনারা কোন কোন ধরনের প্রবলেম নিয়ে এবং কোন কোন ধরনের সমস্যা নিয়ে ভিডিও চাচ্ছেন আমার থেকে, এবং স্পেশালি হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড যদি ভিডিও আপনারা চান তাহলে কিন্তু আমি আপনাকে ডিটেলস কিছু আপনাকে ইনফরমেশন দিতে পারবো। এছাড়া স্কিন রিলেটেড বা আদার কোনো রিলেটেড যদি আপনি ভিডিও চান, সেক্ষেত্রে আমাকে আরও কিছু রিসার্চ করেই আপনাদের সামনে আসতে হবে। তো যারা যারা ধরেন অন্য রিলেটেড বা হেয়ার ট্রান্সপ্লান্টের বিষয়ে আরও অন্য কোনো ইনফরমেশন চাচ্ছেন, তারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আর অবশ্যই আমার সাথে এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম আপনাদের সামনে আরও সুন্দর ভিডিও, আরও আরও গুছিয়ে যেন আমি ভিডিও আনতে পারি, সেজন্য প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।